একটি নির্বাচন করতে হলে সব দলের অংশগ্রহণ লাগে, প্রয়োজন হয়। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের যে বড় রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলের মধ্যে অন্যতম বড় একটি দল রয়েছে, সেই দলটি কিন্তু এবছর অংশগ্রহণ করে না এবং তাদের বিরুদ্ধে মামলার কারণে নিষিদ্ধ অবস্থায় রয়েছে যতটুকু জানি। দেখা যাচ্ছে যে এই বিষয়টা কিন্তু গেল যে নির্বাচনগুলো ছিল সেই নির্বাচনেও ছিল, কারণ বিএনপিকে ঘরের ভেতরে রেখে তারপরে নির্বাচনে অংশগ্রহণ করে নাই বিধায় সেই নির্বাচনটা যে হয়েছিল সেটা কিন্তু জনগণের তেমন একটা মেনে নেয় নাই, ঠিক আছে। তো এখন যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা আমি মনে করি যে আসলে কতটুকু জনগণ মেনে নিবে সেটা বোধগম্য নয়। কারণ আর এই নির্বাচনে হচ্ছে জামাতও মাঠে আছে, বিএনপিও মাঠে আছে এবং অন্যান্য যে বড় রাজনৈতিক দল তারাও কিন্তু মাঠে আছে। তবে এবার নির্বাচনটা হবে, কথার কথা বলি, রক্তক্ষয়ী নির্বাচনের মতো হওয়ার সম্ভাবনা আছে। কারণ কেউ কাউকে ছাড়বে না, অর্থাৎ যেটাকে বলে মরণ কামড়। কারণ জামাতও চাইবে ক্ষমতা আসার জন্য, বিএনপিও চাবে ক্ষমতা আসার জন্য, কারণ বিএনপি 16 বছর ক্ষমতায় নেই, জামাতও বহু বছর ক্ষমতায় নেই। সেই প্রেক্ষাপটের দিকটা বিবেচনা করে কিন্তু এই নির্বাচনটা অনুষ্ঠিত হবে। আমি আশা করি যে এই নির্বাচনে সবসময় প্রত্যাশা করি সুষ্ঠু নির্বাচন হোক দেশের মধ্যে একটা, কিন্তু যে পরিস্থিতি যে অবস্থা তাতে সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হবে বলে মনে হয় না, আমরা আশা করি না।
এখানে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি থাকবে?
বর্তমানে যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, দেশে যেভাবে হত্যা হচ্ছে, ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, সেইটাই তো বর্তমানে নিয়ন্ত্রণ করতে আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যর্থতা আমরা সেটা দেখতে পারছি। এখন এত বড় একটা নির্বাচন, সেই নির্বাচনে সারা বাংলাদেশে নির্বাচন হবে, এই নির্বাচনের সব ভোট কেন্দ্রে সুন্দরভাবে নিরাপত্তা দেওয়া সেটা একটা বিশাল ব্যাপার। আর একটা কথা হচ্ছে যে অস্ত্র লুট হয়েছিল সেই অস্ত্রগুলো কিন্তু এখনো উদ্ধার হয় নাই, ওই অস্ত্রগুলোই সম্ভবত নির্বাচনে ব্যবহার করার সম্ভাবনা একটা বেশি। তো সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীকে সবচেয়ে শক্তিশালী ভূমিকা পালন করতে হবে, পুলিশ ডিপার্টমেন্টকে সুন্দর করে সাজাতে হবে, নইলে কিন্তু সম্ভব না। কারণ পুলিশের কিন্তু মেরুদণ্ড অর্ধেক ভেঙে পড়েছে, সেই ভেঙে পড়া মেরুদণ্ড দিয়ে একটা সুষ্ঠু নির্বাচন এটা আমরা তরুণ প্রজন্ম প্রত্যাশা করতে পারি না।
সাধারণ মানুষ ভোট কেন্দ্রে গিয়ে কি জীবিত ফিরতে পারবে বলে মনে করেন?
সাধারণ মানুষ আসলে ভোট কেন্দ্রে যেটা যাবে, যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যেভাবে নির্বাচনটা হবে এই নির্বাচনে কেউ কাউকে ছাড়বে না, তো সেক্ষেত্রে লাশ পড়তে পারে, মানুষের মৃত্যু হতে পারে। আবার দেখা যাচ্ছে কেউ কাউকে ছাড়বে না, কারণ যে অস্ত্র লুট হয়েছে ওই অস্ত্র দিয়েই মানুষকে আঘাত করবে, এই অস্ত্র দিয়েই একটা তালবাহানা শুরু করবে। তো আমরা প্রত্যাশা করি দিন শেষে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে সুন্দর করে কঠোর নিরাপত্তার মাধ্যমে জোরালোভাবে যাতে এগুলো রক্ষা করে, নইলে কিন্তু সুষ্ঠু নির্বাচন সম্ভব না।
আমরা দেখতে পেরেছি কিছুদিন আগেই কিন্তু Jamaat, হ্যাঁ মানে ব্যালট পেপার দেওয়া হয়েছে এবং সিঙ্গাপুর, সৌদি আরবে কিন্তু প্রবাসী যে ভোটগুলো আছে, হ্যাঁ, ওখানে কিন্তু জামাতের যে ব্যালটগুলো, এগুলো কিন্তু 2 থেকে 3 লাখ ব্যালট বাইরের দেশে গিয়েছে। আসলে এটা কি কিভাবে?
হ্যাঁ, তবে প্রবাসীদের ভোটের বিষয় এটা একটা সরকারের ভালো সিদ্ধান্ত। কারণ কি, প্রবাসীরা ভোট দিবে, কারণ তাদের অধিকার আছে। কিন্তু তারা বাংলাদেশে থাকে, তারা তো রেমিট্যান্স যোদ্ধা, তাদের অর্থনৈতিক এই দেশে অবদান বেশি। এজন্য প্রবাসীদেরকে আমি স্যালুট জানাই সবসময় এবং তাদেরকে ভালোবাসি। আর একটা বিষয় হচ্ছে যে এইখানে এই যে ভোটের বিষয়টি, সেখানে একটা দেখেছি যে মার্কা নিয়ে ঝামেলা হয়েছে, অর্থাৎ ধানের শীষের যে প্রতীকটা সেটাকে একদম চিপায় ফেলে রেখেছে। বলা যায় যে সেই ব্যালটটা যদি ভাঁজ করে ধানের শীষটা এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো একটা রাজনৈতিক বড় দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, সেইটার প্রতীক যদি এইভাবে ব্যালটে যদি এক চিপায় ফেলাই রাখে তাহলে মানুষ বুঝবে কিভাবে? কারণ বাংলাদেশের মানুষ এখনও হচ্ছে 50% মূর্খ, তারা ওই জায়গাটা বুঝতে এখনও অসক্ষম। সেই জায়গাটা থেকে এই বড় দলগুলো যা রয়েছে তাদের প্রতীকগুলো সামনে আনা উচিত ছিল। তাহলে সেটা নিয়ে দেখেছি যে একজন প্রবাসী কঠোর প্রতিবাদ করছে সামাজিক যোগাযোগ ফেসবুকে। তো এই দিকটা বিবেচনা করা যায়। আর একটা কথা হচ্ছে যে আসলে জামাত নিয়ে যে বিষয়টা, সেটা তো আমাদের ৭১ থেকেই একটা কথা আছে, গল্প আছে। কারণ সেটা বাংলাদেশের মানুষ এবং প্রবাসীরা কতটা চায় সেটা হচ্ছে বিশ্বাসযোগ্যর বিষয় আছে এখানে। আর একটা কথা হচ্ছে যে প্রবাসীরা ভোট দিবে কাকে সেটা তারাই সিদ্ধান্ত নিবে, কিন্তু তাদের যে ভোটের বিষয়টা সেটা প্রত্যাশা করি যে প্রবাসীরা তারা সুন্দর সঠিকভাবে মার্কা এবং মানুষ দেখে, রাজনৈতিক অবস্থান দেখে, দেশপ্রেম, স্বাধীনতার পক্ষে সেই দিকটাই তারা বিবেচনা করবে।